আমরা আজকে জানবো হচ্ছে ধাতু। ব্যাকরণের ধাতু বলতে আমরা জানি যে ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। ধাতু বলতে আমরা জানি ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলি। এখন আমরা ক্রিয়াপদ বলতে বুঝি আমরা যা কিছু করি সেটাকে ক্রিয়াপদ বলে। এবং এই ধাতুকে হচ্ছে আমরা ধাতুকে যদি বিশ্লেষণ করি আমরা দুটি অংশ পাই। ধাতুকে আমরা বিশ্লেষণ করে দুটি অংশ পাই। এই দুটি অংশ হচ্ছে ধাতুকে বিশ্লেষণ করলে পাই, ধাতুকে বিশ্লেষণ করলে পাই দুটি অংশ। এক নম্বর হচ্ছে, প্রথম হচ্ছে ধাতু বা ক্রিয়ামূল। প্রথমটা পাই হচ্ছে ধাতু বা ক্রিয়ামূল। ক্রিয়ামূল যেটা ধাতু হচ্ছে একই। আর দুই নম্বরে পাই হচ্ছে ক্রিয়া বিভক্তি। ক্রিয়া বিভক্তি, এই ক্রিয়া বিভক্তি। এখন হচ্ছে আমরা ধাতু জানবো। ধাতু মূলত কি? ক্রিয়ার মূল বা ধাতু হলো, আমরা জানি যে বিভিন্ন আমরা ক্রিয়াপদে বলে থাকি যে করে, এখানে হচ্ছে করে, এটা হচ্ছে ক্রিয়াপদ। আর এই ক্রিয়াপদের মধ্যে হচ্ছে যোগ হচ্ছে ক র আর প্লাস হচ্ছে এ। এই করটা হচ্ছে ধাতু বা ক্রিয়ামূল, আর এ হচ্ছে বিভক্তি। এ হচ্ছে কি বিভক্তি। এবং ক্রিয়াপদ হচ্ছে ধাতু এবং ক্রিয়া বিভক্তি মিলিয়ে হচ্ছে আমাদের ক্রিয়াপদ গঠিত হয়। আর এই ক্রিয়াপদের হচ্ছে দুটি অংশ থাকে, প্রথমটা হচ্ছে ধাতু এবং দ্বিতীয়ত হচ্ছে ক্রিয়া বিভক্তি। আর হচ্ছে এভাবেই কিন্তু আমরা ধাতু মূলত চিনে থাকি। ক্রিয়াপদের মূল অংশকে ধাতু বলে এবং ক্রিয়াপদের দুটি অংশ থাকে, একটি হচ্ছে ধাতু, আরেকটি হচ্ছে ক্রিয়াপদ।